প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। কিছুদিন আগেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি মরক্কো সফরে গিয়ে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে একটি মন্তব্য করেছেন, একটি বক্তব্য দিয়েছেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে পাঁচ বছর আগে আমি কাশ্মীর উপত্যকায় ভারতীয় সেনার এক অনুষ্ঠানে বলেছিলাম, পাক অধিকৃত কাশ্মীর দখল করতে আমাদের আক্রমণ করার প্রয়োজন নেই। আমি আরও একবার বলছি, রাজনাথ সিং যেটা বলেছিলেন, পাঁচ বছর আগে আমি কাশ্মীর উপত্যকায় ভারতীয় সেনার এক অনুষ্ঠানে বলেছিলাম, পাক অধিকৃত কাশ্মীর দখল করতে আক্রমণ করার প্রয়োজন নেই, ওটা এমনিতেই আমাদের হবে। পাক অধিকৃত কাশ্মীরও বলবে আমরা ভারতের অংশ, সেই দিন আসতে চলেছে। তো এই রাজনাথ সিং যেটা মরক্কো সফরে গিয়ে বলেছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, সেটাই কি ঠিক হতে চলেছে? তার কথা কি মানে এত তাড়াতাড়ি ফলতে চলেছে? পাক অধিকৃত কাশ্মীর সম্পর্কে তিনি যে বক্তব্য, যে মন্তব্য করেছেন সম্প্রতি মরক্কো সফরে গিয়ে, এ ব্যাপারটি বিস্তারিত আলোচনার জন্য আমি আনন্দবাজার ডট কম যে একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমি সেখান থেকেই মূলত আজকের এই কন্টেন্টটি আলোচনা করব। আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে, অবৈধভাবে দখল করা কাশ্মীরি গলার কাঁটা, পাক সরকারের বিরুদ্ধে রাস্তায় হাজার হাজার মানুষ, কেন উত্তাল পাক অধিকৃত কাশ্মীর প্রশ্ন। এবার আনন্দবাজার ডট কম যে বিস্তারিত লিখছে সেগুলো আমি তুলে ধরি এবং বিশ্লেষণ করব। সোমবার থেকে শুরু হওয়া সেই আন্দোলনকে বিগত কয়েক বছরের মধ্যে পিওকেতে, মানে পাক অধিকৃত কাশ্মীর, পিওকেতে হওয়া সবচেয়ে বড় বিক্ষোভ বলে মনে করা হচ্ছে। সেই বিক্ষোভের বেশ কয়েকটি video ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এসেছে। আর আনন্দবাজার ডট কম এই প্রতিবেদনটি করছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। অবৈধভাবে দখলে থাকা কাশ্মীরি এখন পাকিস্তানের গলার কাঁটা। সোমবার সকাল থেকে নতুন করে উত্তাল পাকিস্তান অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকে। মৌলিক অধিকার এবং পাক সরকারের বিরোধিতায় পথে নামলেন হাজার হাজার মানুষ। জনতা, পুলিশ, সেনাবাহিনীর সংঘর্ষে কমপক্ষে দুজনেরও মানে দুজনের মৃত্যু হয়েছে বলে খবর, আহত হয়েছে অনেকেই। মানে যে আন্দোলন চলছে সেই আন্দোলনে দুজনের মৃত্যুর খবর চলে এসেছে সামনে এবং আরও অনেকে আহত হয়েছেন। সোমবার থেকে শুরু হওয়া সেই আন্দোলনকে বিগত কয়েক বছরের মধ্যে পাক অধিকৃত কাশ্মীরে হওয়া সবচাইতে বড় বিক্ষোভ বলে মনে করা হচ্ছে। সেই বিক্ষোভের বেশ কয়েকটি video ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এসেছে। সেই সব ভিডিওই দেখা গিয়েছে পিওকের বিভিন্ন অঞ্চলে সমাবেশ করছে বিশাল জনতা, মৌলিক অধিকারের দাবিতে বিক্ষোভ করছেন তারা, স্লোগান দিচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকারের বিরুদ্ধে। তবে এই যে video, এই ভিডিওর কিন্তু আনন্দবাজার ডট কম নিজেই বলেছে যে তারা সত্যতা যাচাই করেন। সেখানকার নাগরিক সংগঠনগুলিকে নিয়ে তৈরি হওয়া Awami Action Committee A A C এই বিক্ষোভের বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক দেওয়া হয়েছে পাক অধিকৃত কাশ্মীরে। স্থানীয় সংগঠনের ডাকা লকডাউনের মাঝেই ব্যানার পতাকা নিয়ে পথে নামছেন স্থানীয় মানুষ। রাওয়ালকোট, মিরপুর, কোটলি, নীলম ভ্যালি সহ পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন এলাকার রাস্তায় হাজার হাজার বিক্ষোভকারীকে সমাবেশ করতে দেখা গিয়েছে। মানে হাজার হাজার মানুষ কিন্তু বিক্ষোভ সমাবেশ শুরু করে দিয়েছে। পরিস্থিতি মোকাবেলায় সেখানে অতিরিক্ত পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করেছে ইসলামাবাদ। আংশিকভাবে বন্ধ করা হয়েছে মোবাইল ফোন, সমাজ মাধ্যম, ইন্টারনেট পরিষেবা। মোট আটত্রিশ দফা দাবিতে বিক্ষোভ করছে এএসি। এই দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য মৌলিক অধিকার সুরক্ষা, শাসনতান্ত্রিক সংস্কার, কাশ্মীরের শরণার্থীদের জন্য পাক অধিকৃত কাশ্মীরের আইনসভায় যে বাইশটি আসন নির্দিষ্ট করা হয়েছে তার অবলুপ্তি ঘটানো ইত্যাদি। ভর্তুকিযুক্ত আটা, মংলা জলবিদ্যুৎ প্রকল্প থেকে পাওয়া বিদ্যুতের ন্যায্য দামের দাবিও তোলা হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, পাক সরকার দীর্ঘদিন ধরে পাক অধিকৃত কাশ্মীরের উন্নতির বিষয়ে উদাসীন। মানে পাক অধিকৃত কাশ্মীরের উন্নয়নের ব্যাপারে তারা কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই নেই। পাক অধিকৃত কাশ্মীরের জন্য মানে পাকিস্তান সরকারের কোনো ভাবনা বা উদ্যোগ যে চিন্তা সেটা নেই। তারা পাক অধিকৃত কাশ্মীরের ব্যাপারে উদাসীন পাক সরকার। বিক্ষোভকারীরা কিন্তু সেই অভিযোগ করছেন। জনগণের মৌলিক অধিকার পর্যন্ত সুরক্ষিত করা হচ্ছে না। মানে এ নিয়ে সম্প্রতি পাকিস্তানের একাধিক মন্ত্রী এবং পাক অধিকৃত কাশ্মীরের প্রশাসনের সঙ্গে আলোচনাতেও বসেছিল এএসি। সেই আলোচনা ব্যর্থ হওয়ার পরেই বিক্ষোভ শুরু হয়েছে। যেহেতু আলোচনার মাধ্যমে কোনো কিছু হয়নি, সেই আলোচনার পরেই কিন্তু এখন আলোচনা ব্যর্থ হয়, বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। মুজাফফরাবাদে বিক্ষোভ সমাবেশে এএসি কমিটির অন্যতম নেতা শওকত নওয়াজ মীর বলেন, যথেষ্ট হয়েছে, হয় আমাদের মৌলিক অধিকার সুরক্ষিত করুন, নয়তো জনগণের রোষের মুখে পড়ুন। মানে আমাদের মৌলিক অধিকার সুরক্ষিত করতে হবে, নাহলে জনগণের রোষ বিক্ষোভের মুখে পড়তে হবে। অন্য এক আন্দোলনকারীর কথায়, আমাদের লড়াই কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। গত সত্তর বছর ধরে যেভাবে আমাদের মৌলিক অধিকারগুলি থেকে বঞ্চিত করা হচ্ছে, আমরা চাই সেসব বন্ধ হোক। মানে সত্তর বছর ধরে মৌলিক অধিকার বঞ্চিত করা হচ্ছে বলে কিন্তু পাক অধিকৃত কাশ্মীরের জনগণ দাবি করছেন যে পাক সরকার তাদের মৌলিক অধিকারগুলো থেকেও বঞ্চিত করছে, আমরা চাই সেসব বন্ধ হোক। পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে দেখে পাক অধিকৃত কাশ্মীরের বড় বড় শহরগুলিতে অতিরিক্ত সেনা, আধা সেনা মোতায়েন করেছে ইসলামাবাদ। শনিবার এবং রবিবার পাক অধিকৃত কাশ্মীরে ঢোকা এবং বেরোনোর পথে নজরদারি চালানো হয়। অনেক শহরের প্রবেশপথ বন্ধ রাখা হয়েছে। গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলির সামনে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। ইসলামাবাদ থেকে অতিরিক্ত এক হাজার পুলিশকর্মীকে পাঠানো হয়েছে। এর মধ্যে সোমবার গুলিও চলে পাক অধিকৃত কাশ্মীরে। সূত্রের খবর, মুজাফফরাবাদের দুপক্ষের সংঘর্ষে অন্তত দুজন প্রাণ হারিয়েছেন। পিওকে প্রশাসন জানিয়েছে, শান্তি বজায় রাখতে বদ্ধপরিকর তারা, কাউকে জনজীবন ব্যাহত করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে সরকার, মানে পাক সরকার। পিওকের এক জেলা শাসক মুদাচ্ছের ফারুককে উদ্ধৃত করে পাক সংবাদ মাধ্যম ডন এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, শান্তি বজায় রাখা প্রশাসন, পুলিশ এবং নাগরিকদের একটি যৌথ দায়িত্ব। আমাদের কারো সঙ্গে কোনো বিরোধ নেই, তবে জনসেবার পথে কেউ অন্তরায় হলে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, এবছরের শুরুতেই পাক সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছিল পাক অধিকৃত কাশ্মীরের জনগণ। কাশ্মীরের জনগণ কিন্তু এই মানে পাক অধিকৃত কাশ্মীরের জনগণ পাক সরকারের বিরুদ্ধে, পাকিস্তান সরকারের বিরুদ্ধে কিন্তু এবছরের শুরুতেও গর্জে উঠেছিল, তারা বিক্ষোভ করেছিল। সেখানকার বাসিন্দারা রাস্তায় নেমে আসায় ধাক্কা খায় চীনের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য।
নতুন বছরের প্রথম থেকেই প্রথম দিন থেকেই পাক অধিকৃত কাশ্মীরের গিলগিট বাল্টিস্তানে শুরু হয় গণবিক্ষোভ। আন্দোলনকারীদের অভিযোগ, ভূস্বর্গের এই এলাকায় ঠিকমতো বিদ্যুৎ সরবরাহ করছে না ইসলামাবাদ, ফলে প্রবল ঠান্ডায় বেঁচে থাকা কঠিন হয়ে পড়ে পড়ছে তাদের। এই পরিস্থিতিতে কারাকোরাম হাইওয়েতে ধর্নায় বসেছে গিলগিট বাল্টিস্তানের বাসিন্দারা। তারপর থেকে যত সময় গড়ায় ততই এক কাট্টা হন তারা। রাতে তাপমাত্রা হিমাঙ্কের প্রায় দশ ডিগ্রির নিচে চলে গেলেও ধর্ণা মঞ্চ থেকে অন্যত্র যাননি বিক্ষোভকারীরা। পরে সেই পরে অবশ্য সেই আন্দোলনে ভাটা পড়ে, পরিস্থিতি কিছুটা মানে পরিস্থিতি শান্ত হয়। পাক অধিকৃত ভূস্বর্গকে ভারতের সঙ্গে মেলানোর মানে মেশানোর দাবি তুলে অনেকদিন ধরেই আওয়াজ তুলেছেন পিওকের জনগণের একাংশ। তার মধ্যেই এবার মৌলিক অধিকার নিয়ে পাক অধিকারের বিরুদ্ধে সরব পাক অধিকৃত কাশ্মীরের জনগণ। মানে পাক অধিকৃত যে কাশ্মীর রয়েছে, পাক অধিকৃত সেই কাশ্মীর বা পাক অধিকৃত ভূস্বর্গকে ভারতের সঙ্গে মেশানোর দাবিতে দাবি তুলে অনেকদিন ধরেই কিন্তু মানে পিওকের জনগণের একটা অংশ কিন্তু অনেকদিন ধরেই তারা দাবি তুলছে। আর এবার আবার মৌলিক অধিকার নিয়ে কিন্তু পাক সরকারের বিরুদ্ধে পাক অধিকৃত কাশ্মীরের জনগণ সরব হয়ে উঠেছে। নিজেদের দখল করে রাখা কাশ্মীরকে পাকিস্তান আজাদ কাশ্মীর বলে। যারা যে অংশটুকু কাশ্মীরের পাকিস্তানের দখলে আছে তারা পাকিস্তান বলে, যেটা আজাদ কাশ্মীর। চলতি মাসে মরক্কো সফরে গিয়ে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে মুখ খুলেছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সেখানে তিনি বলেছিলেন যে পাঁচ বছর আগে আমি কাশ্মীর উপত্যকায় ভারতীয় সেনার এক অনুষ্ঠানে বলেছিলাম, পাক অধিকৃত কাশ্মীর দখল করতে আমাদের আক্রমণ করার প্রয়োজন নেই, ওটা এমনিতেই আমাদের হবে। পাক অধিকৃত কাশ্মীরও বলবে আমরা ভারতের অংশ, সেই দিন আসতে চলেছে। তো পাক অধিকৃত কাশ্মীরে জনগণ যেভাবে বিক্ষোভ শুরু করেছে পাক সরকারের বিরুদ্ধে, এই যে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথের সিংয়ের যে কথা মরক্কো সফরে গিয়ে কিছুদিন আগে যেটা তিনি বলেছেন, সেই কথাই কি ফলতে চলেছে, সেই কথাই কি সঠিক হতে চলেছে? পাক অধিকৃত কাশ্মীরের জনগণ কি আরও জোরদার দাবি তুলবে যে না, তারা যেভাবে তারা মানে পাকিস্তান সরকারের বিরুদ্ধে সরব হয়েছে, তারা কি আরও জোরদার দাবি তুলবে যে তারা পাকিস্তানের অংশ না থেকে, মানে পাক অধিকৃত কাশ্মীর না থেকে তারা নিজেরাই কি বলবে যে পাক অধিকৃত কাশ্মীরও কি বলবে যে আমরা ভারতের অংশ? সেই দাবি কি তুলবে পাকিস্তানের যে পাক অধিকৃত কাশ্মীরের জনগণ? এখন সেটা দেখা যাক এই দাবি আরও জোরদার হয় কিনা। তো প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যে কথা বলেছেন তার আভাস কিন্তু সেখানে অলরেডি ফুটে উঠছে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, শুভকামনা।